জুমার দিন মৃত্যুর ব্যাপারে ইসলামিক দৃষ্টিভঙ্গি। জুমার দিন মৃত্যুবরণকারীদের সাথে কি ঘটে? জুমার দিন মৃত্যুবরণকারীদের কবরে কোনো হিসাব হবে না? জুমার দিন মৃত্যু কি জান্নাতি হওয়ার সুসংবাদ? প্রিয় দর্শকগণ, প্রায় মানুষ মনে করে যে যারা বৃহস্পতিবার রাতে অথবা জুমার দিন মৃত্যুবরণ করে তারা বিনা হিসাব নিকাশে সরাসরি জান্নাতে প্রবেশ করে যায়। যদি কোনো ব্যক্তি পাপে নিমজ্জিত থাকে, আল্লাহর হক নষ্ট করতে থাকে, বান্দাদের হক নষ্ট করে, নামাজ থেকে গাফেল থাকে, কিন্তু তার আত্মা জুমার দিন কবজ করা হয়, তাহলে কি সেও বিনা হিসাব নিকাশে কবর থেকে সরাসরি জান্নাতে চলে যাবে? কেউ কেউ বলে জুমার দিন মৃত্যুবরণকারীদের জন্য কবরের আজাব সহজ হয়ে যায়, কেউ বলে বরজখের স্তর নরম হয়ে যায়। কিন্তু এসব কথা কি সত্যিই সঠিক? এই হাদিসগুলো কি সহি নাকি দুর্বল? মুহাদ্দিস ও উলামারা এ বিষয়ে কি মত পোষণ করেন? মৃত্যুর নির্ধারিত সময় এবং জুমার বিশেষত্ব। মৃত্যুর দিন ও মৃত্যুর মুহূর্ত এমন একটি বিষয় যা কোনো মানুষ এগিয়ে পিছিয়ে করতে পারে না। কুরআন বলে প্রতিটি গোষ্ঠীর জন্য একটি নির্দিষ্ট মেয়াদ রয়েছে। যখন তাদের সেই মেয়াদ এসে যাবে তখন এক ঘণ্টাও পিছিয়ে থাকবে না এবং এগিয়েও যাবে না। কিন্তু একটি প্রশ্ন সর্বদা হৃদয়কে নাড়িয়ে দেয়, যদি সময় নির্ধারিত হয় তাহলে বৃহস্পতিবার ও জুমার মৃত্যুতে এমন বরকত ও সৌভাগ্যের কথা কেন বলা হয়েছে? কেন বলা হয় যে এই দিন ইমানদারদের জন্য রহমতের দরজা খুলে দেয়? হজরত মুসা আলাইহিসসালামের এর যুগের ঘটনা। হজরত মুসা আলাইহিসসালামের যুগের এক ব্যক্তির কথা যার মিষ্টির দোকান ছিল। যদিও সে তেমন নেককার ছিল না, নামাজি ছিল না, তাহাজ্জুদ গুজার ছিল না, কিন্তু সে জানত যে বৃহস্পতিবার ও জুমার দিন যারা মৃত্যুবরণ করে তাদের ক্ষমা হয়ে যায়, তারা মৃত্যুর সাথে সাথে কবর থেকে সরাসরি জান্নাতে চলে যায়। জীবনে যখনই তার দোয়া করার সুযোগ হতো তখন সে দোয়া অবশ্যই করত, হে আল্লাহ, আমার মৃত্যু যখনই হোক তা যেন বৃহস্পতিবার অথবা জুমার দিন হয়। আল্লাহর কাজ এমনই হল যে তার মৃত্যু বৃহস্পতিবারে হল। কিন্তু যখন কবরে দাফন করা হল এবং মুনকার নাকির এলোক্ষণ তার সাথে যা ঘটল তা জানলে আপনার রোমাঞ্চ দাঁড়িয়ে যাবে। জুমার দিনের মর্যাদা। জুমা ইসলামে সাইয়্যিদুল আইয়াম, দিনসমূহের সর্দার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমা দিনগুলোর সর্দার। এই দিনেই হজরত আদম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছেন। এই দিনেই তিনি জান্নাতে প্রবেশ করেছিলেন এবং এই দিনেই পৃথিবীতে প্রেরিত হয়েছিলেন। লক্ষ্য করুন যে দিন মানুষকে সৃষ্টি করা হয়েছিল সেই দিনে যদি তার আত্মা কবজ করা হয় তবে এটা নিছক একটি দুর্ঘটনা নয়, বরং একটি বিশেষ নিদর্শন, যেন রাব্বুল আলামিন তার বান্দাকে একটি সুন্দর পরিসমাপ্তি দান করছেন। শুরু ও জুমা, শেষ ও জুমা।
মৃত্যুর দিনের তাৎপর্য। কিন্তু প্রশ্ন এখানে এই যে সত্যিই কি বৃহস্পতিবার বা জুমায় মৃত্যুবরণকারী কবর থেকে সরাসরি জান্নাতে চলে যায়, হিসাব নিকাশ থেকে মুক্ত হয়ে যায়? এখানে আসল বিষয়টি হল যে মৃত্যুর দিন নিজের মধ্যে নিদর্শন রাখে, নিশ্চয়তা নয়। অর্থাৎ মৃত্যুর দিনের ফজিলত্ব রয়েছে, কিন্তু এই ফজিলত সেই হৃদয়ের জন্য যা ঈমানের নূরে ভরপুর, যারা তাদের জিহ্বাকে আল্লাহর জিকিরে তর রাখে, যারা তাদের আমলে ভালাইয়ের বোঝা রাখে। নেককারদের জন্য জুমা ও বৃহস্পতিবারের দিন একটি বিশেষ সুসংবাদ। কবরের অবস্থা। এখানে আরেকটি সত্য বুঝতে হবে যে মানুষ যখন মৃত্যুবরণ করে তখন সবচেয়ে প্রথম পর্যায় হচ্ছে কবর। কবর অন্ধকারও হতে পারে, আলোকিতও হতে পারে। কবর সংকীর্ণ হতে পারে, প্রশস্তও হতে পারে। এখন যদি কোনো মুমিনের আত্মা জুমায় কবজ করা হয় তো তার কবরের জন্য একটি বিশেষ নূরের ব্যবস্থা করা হয়। এটাই সেই অবস্থা যাকে আমরা মৃত্যুর সৌভাগ্য বলি। এখন একটু ভাবুন, মৃত্যু যদি কোনো সাধারণ দিনে হয় তো রুহের জন্য তা একটি সাধারণ মুহূর্ত, কিন্তু মৃত্যু যখন জুমায় হয় তখন এই মুহূর্তটি অসাধারণ হয়ে যায়। এটা ঠিক সেই রকম যেমন কোনো সাধারণ দিনে বিয়ে হলো আর অন্যটি ঈদের দিন বিয়ে হলো। উভয়টাই বিয়ে, কিন্তু অবস্থা আকাশ পাতালের পার্থক্য রাখে। এই পার্থক্যই মৃত্যুর দিনের সাথেও রয়েছে। বৃহস্পতিবারের বিশেষত্ব। বৃহস্পতিবারের দিনও এই ধরনের একটি প্রস্তুতি। মুহাদ্দিসগণ বলেন, বৃহস্পতিবারের সন্ধ্যা থেকেই ফেরেশতারা জুমার প্রস্তুতি করেন। আমলসমূহ আল্লাহর দরবারে পেশ করা হয়, ফয়সালা হয় এবং একটি বিশেষ রুহানি পরিবেশ গড়ে ওঠে। এখন যদি কোনো বান্দার রুহ সেই পরিবেশে বের হয় তো ভাবুন সেটা কতটা রহমতের খামে মোড়ানো হবে। এটা বিলকুল এমন যেমন কোনো মানুষ বৃষ্টিতে চলতে চলতে হঠাৎ এমন কোনো ছায়াদার গাছের নিচে এসে যায় যেখান থেকে সুগন্ধ ঝরে পড়ছে। মিষ্টি বিক্রেতার পূর্ণ ঘটনা। হজরত মুসা আলাইহিসসালামের যুগে এক ছোট শহরে একজন মিষ্টি বিক্রেতা বাস করত। সে না কোনো আলেম ছিল না, নামাজি ছিল না, তাহাজ্জুদ গুজার ছিল, কিন্তু একটি কথা ছিল যা তার হৃদয়ে ছোটবেলা থেকে বসে গিয়েছিল, যে বান্দা বৃহস্পতিবার বা জুমায় মৃত্যুবরণ করে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। এই কথা সে জানি না কোথায় শুনেছিল, কিন্তু এর উপর বিশ্বাস এমন জমিয়ে নিয়েছিল যেন পাথরে দাগ। প্রতিবার যখন সে দোয়া করত তখন একটাই দোয়া বারবার করত, হে আল্লাহ, আমি নেককার নই, আমি পরহেজগার নই, কিন্তু আমার ঈমান আছে, তুমি বড় দয়ালু। আমার মৃত্যু যখনই আসুক বৃহস্পতিবার বা জুমার দিন যেন আসে। শহরবাসী এ নিয়ে হাসত এবং বলত, এ কিভাবে জান্নাতে যাবে, এ তো ফজরের সময়ও ঘুমিয়ে কাটিয়ে দেয়। তারপর একদিন সে অসুস্থ হয়ে পড়ল। অসুস্থতা তাকে খাটে ফেলে দিল। কেউ দেখতে এলে অবাক হয়ে যেত, কারণ সেই ব্যক্তি আগতদের কাছে একটাই কথা বলত, জানি না আমার মৃত্যু কবে আসবে, শুধু দোয়া করো যেন বৃহস্পতিবার বা জুমা হয়। আল্লাহর কুদরত দেখুন, বৃহস্পতিবারের দিন সূর্যাস্তের কিছু আগে তার নিঃশ্বাস থেমে গেল।
লোকেরা অবাকও হল এবং কেউ কেউ মনে ভয় পেল যে হয়তো সত্যিই তার সাথে কোনো রহস্য আছে। জানাজা পড়ানো হলো, কবর খোঁড়া হলো এবং তাকে দাফন করা হলো। এখন আসল দৃশ্য শুরু হয়। কবর বন্ধ হলো, অন্ধকার নেমে এলো। দুই ফেরেশতা মুনকার ও নাকির প্রশ্ন করার জন্য এলো। কিন্তু যেই তারা কাছে পৌঁছল, হঠাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ এলো, থামো, এই বান্দাকে কষ্ট দিও না, একে আজাব দিও না। এ আমার বান্দা নেক আমলওয়ালা ছিল না, কিন্তু এ আমার রহমতের উপর ভরসা রেখেছিল। এই সর্বদা আমার কাছে এটাই চেয়েছে যে মৃত্যু বৃহস্পতিবার বা জুমায় হোক। আজ আমি তার দোয়া কবুল করেছি এবং আমার রহমতের ছায়ায় নিয়ে নিয়েছি। মুনকার নাকির পিছিয়ে গেল। কবরের অন্ধকার নূরে পরিবর্তিত হল। মিষ্টি বিক্রেতার রূহ শান্ত হয়ে গেল, যেন সে কবরে নয়ব রং একটি বাগানে শুয়ে আছে। শিক্ষা। এই ঘটনা আমাদের এই শিক্ষা দেয় যে আল্লাহর রহমত কত ব্যাপক। বান্দার কাছে নেকি না থাকুক, আমল দুর্বল হোক, কিন্তু হৃদয়ে যদি আল্লাহর রহমতের উপর সত্যিকারের বিশ্বাস থাকে, তো সেই বিশ্বাসও ক্ষমার মাধ্যম হতে পারে। নেকি সমূহ প্রয়োজনীয়, ইবাদত জরুরি, কিন্তু আসল সম্পদ হল সেই বিশ্বাস যা বান্দাকে রবের সাথে জুড়ে দেয়। এই মিষ্টি বিক্রেতা দুনিয়াবাসীর নজরে সাধারণ মানুষ ছিল, কিন্তু আল্লাহর নজরে সে একজন বিশ্বাসী বান্দা ছিল এবং বিশ্বাসীদের আল্লাহ কখনো নিরাশ করেন না। জুমার মৃত্যুর প্রকৃত তাৎপর্য। এখানে একটি রহস্য রয়েছে যা সাধারণত বর্ণনা করা হয়। জুমার মৃত্যু আসলে শুধু দিনের ফজিলত নয়, এটা বান্দার আসল ঈমান এবং দিনের ফজিলতের মিশ্রণ। যদি বান্দা নাফরমানিতে ডুবে থাকে, অকৃতজ্ঞতা ও অহংকারে জড়িত থাকে, তাহলে তার জন্য জুমাও কোনো বিশেষ সুসংবাদ নিয়ে আসে না, কারণ মৃত্যুর দিন শুধু একটি নিদর্শন, আসল বাস্তবতা আমলের আলো। কিন্তু যদি বান্দা ঈমানের উপর দৃঢ় থাকে এবং আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যে থাকে, তাহলে এই দিনই তার জন্য আল্লাহর দরজা খুলে দেয়। জুমার দিনের বিশেষত্ব। এই কথাটিও মজার যে জুমার দিন অন্যান্য দিন থেকে আলাদা। অন্যান্য দিনে মানুষের মৃত্যু একটি স্মরণ, কিন্তু জুমার মৃত্যু একটি বার্তা। যেন আল্লাহ বলছেন, হে আমার বান্দা, আমি তোমাকে এমন দিনে ডেকেছি যখন দুনিয়াবাসী সবাই আমার কাছে দোয়া চাইতে, ক্ষমা প্রার্থনা করতে, জিকির করতে লেগে আছে। আমি তোমাকে একা ছাড়ব না। এটা সেই অনুভূতি যা মুমিনের হৃদয়কে শান্তি দেয়। প্রথম রহস্য এই যে জুমা ও বৃহস্পতিবারে মৃত্যুবরণকারীর মৃত্যু একটি নিদর্শন, রহমতের দিকে একটি ইঙ্গিত। কিন্তু এটা ক্ষমার নিশ্চয়তা নয় যে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। তবে এটা অবশ্যই সুসংবাদ যে তার কবরের জন্য রহমত ও নূরের দরজা খুলে যাবে। জুমার মৃত্যুর পিছনের হিকমত। এখন আসুন আমরা এই রহস্যকে আরও গভীরভাবে বুঝার চেষ্টা করি যে জুমা বা বৃহস্পতিবারের মৃত্যুর পিছনে কি কি হিকমত রয়েছে, যা শুনলে হৃদয় কেঁপে ওঠে এবং ঈমান কাঁপতে থাকে।
প্রথম হিকমত, সবচেয়ে প্রথম হিকমত এই যে জুমার দিন আসলে ইয়াউমুল জুমা, অর্থাৎ একত্রিত হওয়ার দিন। এই দিনেই কিয়ামত সংঘটিত হবে। এই দিনেই সব মানুষ হাসরের ময়দানে একত্রিত হবে। এখন লক্ষ্য করুন, যদি কোনো বান্দার রূহ সেই দিন কবজ করা হয় যা কিয়ামতের দিনের সাথে সম্পৃক্ততা, হলে যেন সেই বান্দা একটি বিশেষ সম্পর্ক পেয়ে গেল। এই সম্পর্ক কি? এই সম্পর্ক হল আল্লাহর ফয়সালার কাছাকাছি হওয়া এবং তাঁর দরবারে দ্রুত পৌঁছানো। যেমন কোনো মানুষ বাদশার কাছেই জন্মগ্রহণ করল বা সেখানেই দাফন হল, তো তার মর্যাদা মানুষের নজরে বেড়ে যায়। বিলকুল সেইভাবে জুমার দিন মৃত্যুকে একটি মর্যাদা ও সম্মান প্রদান করে। দ্বিতীয় হিকমত এই যে জুমায় ক্ষমা ও মাগফিরাতের দরজা খুলে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি মুহূর্ত আছে যাতে চাওয়া দোয়া প্রত্যাখ্যাত হয় না। এখন ভাবুন, জীবিত মানুষের দোয়া প্রত্যাখ্যাত হয় না, তাহলে মৃত্যুবরণকারী বান্দার জন্য আল্লাহর রহমত কতটা ব্যাপক হবে? এই কারণেই জুমার মৃত্যু সেই মুহূর্তের কবুলিয়তে জড়ানো থাকে। বান্দা তার আমলের সাথে আল্লাহর কাছে আসে এবং আল্লাহ সেই মুহূর্তকে তার রহমতে ঢেকে নেন। তৃতীয় হিকমত এই যে বৃহস্পতিবার ও জুমার মৃত্যু দুনিয়াবাসীর জন্য একটি বার্তা। যখন কোনো ব্যক্তি এই দিনগুলোতে ওফাত পায়, তখন লোকেরা নিজেরাই বলে, হায়, আমাদের মৃত্যুও যদি এমন দিনে হতো। এই আকাঙ্ক্ষা নিজেই এই কথার নিদর্শন যে এই মৃত্যু একটি বিশেষ স্থান রাখে। যেন আল্লাহ তার বান্দাকে শুধু দুনিয়াতেই সম্মান দেন না, বরং তার চলে যাওয়ার পরেও লোকদের হৃদয়ে তার জন্য দোয়া ও কল্যাণের অনুভূতি সৃষ্টি করে দেন। ভুল ধারণার অপনোদন। কিছু লোক মনে করে জুমার মৃত্যুই যথেষ্ট, আমল যেমনই হোক। এই চিন্তা বিলকুল ভুল, কারণ মৃত্যুর দিন আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন, কিন্তু আসল ফয়সালা আমল দিয়ে হয়। উদাহরণস্বরূপ, যদি একটি বান্দা পাপে ডুবে থাকে, নামাজ থেকে গাফেল থাকে, পিতা মাতার অবাধ্যতা করে, জিহ্বায় মিথ্যা রাখে, তাহলে কি শুধু জুমায় মৃত্যুবরণ করলেই সে সরাসরি জান্নাতে চলে যাবে? কখনো নয়। যদি সেই বান্দা ইমানের উপর থাকে এবং হৃদয়ে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা থাকে, তাহলে জুমার মৃত্যু তার জন্য রহমতের দরজা খুলে দেবে। জুমার দিনের বিশেষ পরিবেশ এখন একটু লক্ষ্য করুন। যখন মানুষ জুমার দিন মৃত্যুবরণ করে, তখন তার রূহ এমন মুহূর্তে বের হয় যখন পুরো পৃথিবীর মুসলমানরা ইবাদতে মশগুল থাকে। কোথাও খুতবা দেওয়া হচ্ছে, কোথাও তেলাওয়াত হচ্ছে, কোথাও দোয়া চাওয়া হচ্ছে।
যেন পুরো পৃথিবীর পরিবেশ একটি ইবাদতের পর্দায় ঢাকা থাকে। সেই সময় যে রূহ বের হয় সে একা বের হয় না, বরং কোটি কোটি দোয়ার বেষ্টনীতে বের হয়। এটা সেই সত্য যা সাধারণ মানুষের চোখে পড়ে না। বস, এই রহস্য বুঝে নিন। জুমা বা বৃহস্পতিবারের মৃত্যু কোনো সাধারণ মৃত্যু নয়, বরং এটা এই কথার ঘোষণা যে আল্লাহ তাঁর বান্দাকে রহমতের আবরণে জড়িয়ে নিয়েছেন। কিন্তু এই উপহার শুধু তাদেরই মেলে যারা তাদের জীবনে এই পুরস্কারের উপযুক্ত প্রমাণিত হয়েছে। জুমার মৃত্যু সম্পর্কে ভুল ধারণাসমূহ। প্রিয় বন্ধুগণ, জুমার দিনের মৃত্যু সম্পর্কে মুসলমানদের মধ্যে অনেক ভুল বোঝাবুঝি পাওয়া যায়, যা মানুষের জন্য সবচেয়ে বড় প্রতারণা, যা আখেরাতকে বরবাদ করে দেয়। প্রথম বড় ভুল ধারণা এই যে যেই জুমার দিন মৃত্যুবরণ করবে সে বিনা হিসাব নিকাশে জান্নাতে প্রবেশ করবে। এই কথা প্রায়ই জবানে থাকে, কিন্তু বাস্তবতা এই যে এর কোনো সহিহ ও স্পষ্ট বর্ণনা মওজুদ নেই, যা প্রত্যেক পাপীকে এই সুসংবাদ দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জুমার দিন বা রাতে মৃত্যুবরণ করে সে কবরের ফিতনা থেকে নিরাপদ থাকে। কিন্তু এর অর্থ এই নয় যে প্রত্যেক ব্যক্তি বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আসল বিষয় হল ঈমান ও আমল। জুমার মৃত্যু একটি ফজিলত, কিন্তু নাজাতের নিশ্চয়তা নয়। দ্বিতীয় ভুল ধারণা এই যে জুমার মৃত্যু শুধু নেক লোকদের জন্য নির্ধারিত। কিছু লোক মনে করে যদি কেউ পাপী হয় তাহলে সে জুমায় মৃত্যুবরণ করতে পারে না। এই চিন্তাও বাস্তবতার বিপরীত। মৃত্যুর সময় ও দিন আল্লাহর এখতিয়ারে। কখনো কখনো আল্লাহ পাপীকেও জুমায় মৃত্যু দেন, কিন্তু এর অর্থ এই যে আল্লাহ চান যে সেই বান্দার জন্য ক্ষমার কোনো অজুহাত বের হয়ে আসুক। অবশ্য যদি তার হৃদয় ঈমান থেকে খালি হয় তাহলে দিনের বরকতও তার সাথে যায় না। তৃতীয় বড় ভুল ধারণা এই যে জুমার মৃত্যু জান্নাতের টিকিট। লোকেরা মনে করে যদি কারো ইন্তেকাল জুমায় হয়ে গেল তো সে যেন সরাসরি জান্নাতে যাবে, সুতরাং তার জন্য দোয়া বা সদকা করার প্রয়োজন নেই। এই চিন্তাও বিপজ্জনক। বাস্তবতা এই যে মৃত্যুবরণকারীর সর্বদা দোয়া এবং ইসালে সওয়াবের প্রয়োজন থাকে। জুমার মৃত্যু ফজিলত, কিন্তু পরিবারবর্গের দোয়া তার জন্য মর্যাদা উন্নত করে। তাই জুমার মৃত্যুকে জান্নাতের পরোয়ানা মনে করে অবহেলায় পড়ে যাওয়া নিজেকে ধোঁকা দেওয়ার শামিল। চতুর্থ ভুল ধারণা এই যে জুমার মৃত্যু চাওয়া উচিত। কিছু লোক তাদের দোয়ায় বিশেষভাবে এই কথা বলে, হে আল্লাহ, আমাকে জুমার দিন মৃত্যুদান করুন। এই দোয়া সঠিক অবশ্যই, কিন্তু শুধু দিনের ভিত্তিতে মৃত্যু চাওয়া পূর্ণতা নয়। আসল পূর্ণতা এই যে মানুষ ঈমান ও আমলে সালেহার সাথে দুনিয়া থেকে বিদায় নিক। তাই মৃত্যুর দোয়া সর্বদা এভাবে করা উচিত, হে আল্লাহ, আমার সমাপ্তি ঈমানের উপর কর এবং আমাকে এমন দিনে মৃত্যু দাও যা তোমার কাছে সবচেয়ে উত্তম। পঞ্চম ভুল ধারণা এই যে জুমার মৃত্যুর অর্থ এই যে সেই বান্দা কবরের আজাব থেকে চিরকালের জন্য বেঁচে গেল।
বাস্তবতা এই যে হাদিসে শুধু এতটুকু এসেছে যে জুমার দিন মৃত্যুবরণকারী বান্দা ফিতনা অর্থাৎ কবরের প্রশ্ন ও উত্তরের কঠোরতা থেকে বেঁচে যায়, কিন্তু এই কথা নয় যে তার পাপ সম্পূর্ণ মাফ হয়ে গেছে অথবা কেয়ামতের দিন তার কাছ থেকে কোনো হিসাব নেওয়া হবে না। সঠিক দিক নির্দেশনা। আমাদের উচিত আমাদের জীবনকে কুরআন ও সুন্নাতে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুযায়ী পরিচালনা করা এবং কুরআন পাক বুঝে বুঝে পড়া এবং তা থেকে আমাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান বের করা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এবং নামাজে চেষ্টা করা যেন খুশু ও খুজু অবশ্যই সৃষ্টি হয়। দোয়া করা উচিত, হে আল্লাহ, আমার সমাপ্তি ঈমানের উপর কর এবং আমাকে সেই দিনে মৃত্যু দাও যা তোমার কাছে সবচেয়ে প্রিয়। এই দোয়া মানুষের হৃদয়কে আল্লাহর সন্তুষ্টির কাছে নিয়ে যায় এবং মৃত্যুকে রহমতে পরিবর্তিত করে দেয়। সমাপনী দোয়া। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি যে আল্লাহ তাআলা আমাদের নেকির পথে চলার এবং নেকি করার তাওফিক দান করুন। আল্লাহ আমাদের ঈমানের অবস্থায় জীবিত রাখুন এবং ঈমানের উপরেই আমাদের সমাপ্তি করুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ফি আমানিল্লাহ।